আমি খুশি খান, রাঁধুনির রান্নাঘরে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাড়সহ গরুর মাংস দিয়ে পেঁপে রান্নার রেসিপি। চলুন দেখিয়ে দিই কি কি উপকরণ লাগছে। এখানে আমি পাঁচশো গ্রাম হাড়সহ গরুর মাংস নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে। এখানে পেঁপে বড় বড় টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। টমেটো, কাঁচামরিচ কেটে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা একসাথে বেটে নিয়েছি। লং, এলাচ, দারচিনি, তেজপাতা নিয়ে নিয়েছি। হলুদ, মরিচ, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। চলুন রান্না করতে চলে যাই। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো উপকরণ। এখন একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আটা, আদা বাটা। নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, লবণ, গরম মশলার গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব গরুর মাংসগুলো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যত কষানো ভালো হবে রান্নাটা তত মজা হবে। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখুন মাংস থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে পানিটা না শুকানো পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন পানিটা শুকিয়ে কষা কষা হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানোটা অনেক সুন্দর হয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি কেটে রাখা পেঁপে টুকরাগুলো দিয়ে দেব। সবগুলো দেয়া হয়ে গেছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখুন পেঁপে থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে গরম ঝোল দিয়ে দেব মাংস আর পেঁপে সিদ্ধ হওয়ার জন্য। এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না, ঠান্ডা দিলে মাংস আবার শক্ত হয়ে যাবে, পেঁপেও শক্ত হয়ে যাবে, যার কারণে আমি গরম পানি ব্যবহার করেছি। এখন আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় দশ মিনিট পর ঢাকনাটা খুলে এখন আমি টমেটো কাঁচামরিচ দিয়ে দিব উপর থেকে। এখন একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন রান্নাটা প্রায় হয়ে গেছে, পেঁপেগুলোও সিদ্ধ হয়ে গেছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। এভাবে পেঁপে দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করে কে কে খেয়েছেন কমেন্টে জানিয়ে যাবেন। আমার থেকে খুবই ভালো লাগে এভাবে রান্না করে খেতে পেঁপে। আপনাদের যদি ভালো লাগে আপনারাও বাসায় রান্না করে খাবেন। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিজে সুস্থ থাকবেন, বাচ্চাদের সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ।